দলের লোকেরা নিজেরা নিজেদের কর্মী মেরে ফেলে, কর্মী নেতারে গুলি করে মেরে ফেলে। এই 1.5 বছরে কমপক্ষে সর্বসাকুল্যে ছোটখাটো ঘটনা হিসাব করলে 200 হয়ে যাবে। তো 200 খুনের ঘটনা যেগুলো তারা নিজেরা নিজেরা ঘটিয়েছে। তো যেই দলের কর্মী নিজের নিজের কর্মীকে গুলি করে মারতে পারে, নিজের কর্মীকে পাথর চাপা দিয়ে মারতে পারে, ওই দলের কর্মীরা সরকারের আইনি বিভিন্ন জটিলতার কারণে নতুন সরকার আসার পরে এদের গলায় ফাঁসির রশি লাগবে, তাতে কি হয়েছে? সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্য তো বিএনপি তেমন একদিনের জন্য চোখের পানিও শুনেছি। এটাই হচ্ছে বাস্তবতা। যদিও আমি পিনাকির সব কথা স্বীকার করি কিংবা তার সব কথার সাথে একমত, বিষয়টা এরকম না, কিন্তু তিনি অনেক সত্য কথা বলেন, এটা সত্য। তিনি এই কথাটা স্বীকার করেছেন। এই আন্দোলন কারা করেছে, নেতৃত্ব কারা দিয়েছে, অর্থ যোগান কারা দিয়েছে, ঠিক আছে, গোটা জাতি তাদের সাথে ছিল, কিন্তু স্টার্ট কারা করেছে, নেতৃত্ব কারা দিয়েছে, পিছন দিয়ে কারা চালিয়ে নিয়েছে, এটা সব জামাত ইসলামী স্পষ্ট বলেছে যে আমরা এই আন্দোলনের সাথে 100% আছি, আমরা এটার সাথে সম্পৃক্ত। এটা জামাতের সেক্রেটারি জেনারেল ওপেন স্বীকার করেছে, আর ওনাদের সেক্রেটারি জেনারেল বলেছে আমরা এটার সাথে নাই। এরপরও জামাত হয়ে গেছে গুপ্ত, আর ওনারা হয়ে গেছে মুজাহিদ, ওনারা খুব ভালো মানুষ। এখন বিষয় হলো ওনারা তো এটা সনদ চাইবেন না, কারণ ওনারা নিজেরা স্বীকার করেছেন দলীয়ভাবে আমরা এটার সাথে নাই। তাইলে এখানে যদি কারোর গলায় ফাঁসি লাগে তো লাগবে, সমস্যা কোথায়? হ্যাঁ, এক্ষেত্রে বিএনপি যারা আন্দোলন করেছে তাদেরও গলায় ফাঁসি লাগবে, তো লাগলে অসুবিধা নাই তো। যেই দলের লোকেরা নিজেরা নিজেদের কর্মী মেরে ফেলে, কর্মী নেতারে গুলি করে মেরে ফেলে, এই 1.5 বছরে কমপক্ষে সর্বসাকুল্যে ছোটখাটো ঘটনা হিসাব করলে 200 হয়ে যাবে। তো 200 খুনের ঘটনা যেগুলো তারা নিজেরা নিজেরা ঘটিয়েছে। তো যেই দলের কর্মী নিজের নিজের কর্মীকে গুলি করে মারতে পারে, নিজের কর্মীকে পাথর চাপা দিয়ে মারতে পারে, ওই দলের কর্মীরা সরকারের আইনি বিভিন্ন জটিলতার কারণে নতুন সরকার আসার পরে এদের গলায় ফাঁসির রশি লাগবে, তাতে কি হয়েছে? সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্য তো বিএনপি তেমন একদিনের জন্য চোখের পানিও ফালায় নাই, একটা বিবৃতি, একটু কথাবার্তা বলা করে নাই তো, বলে নাই তো, তার কারণ অসুবিধা নাই। এখন আমি তো মনে করি এই জন্য এদেশের মানুষ তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, কারণ যে রাজনীতি করার কারণে আমার দায় তারা নিবে না, আমার দুঃখে তারা দুঃখী হবে না, আমার সুখী তারা সুখী হবে না, তাহলে এই রাজনীতি করা তো একজন বিবেকবান মানুষের জন্য উচিত নয়। আজকে দুঃখজনক ব্যাপার, এরা এই বিষয়টা কেন বোঝে না? আমরা এটা কখনো কল্যাণকামী, আমরা এটা কখনো চাই না যে বিএনপি বাংলাদেশ থেকে নিঃশেষ হয়ে যাক। খালেদা জিয়ার ব্যাপারে জামাত ইসলামী কিংবা ছাত্র শিবিরের অথবা ইসলামী কোন দলের কোন ব্যক্তি তিনি প্রশংসার কাজ করেছেন, তাই তিনি প্রশংসিত হচ্ছেন। এবং ব্যাপারে প্রত্যেকটা আলেম ওলামা ইসলামী দল সবার দেখবেন পজিটিভ চিন্তা ভাবনা। কিন্তু আজকের বিএনপি, এই যে এখনকার জরিপগুলো হচ্ছে, তারা কি এগুলা চোখে দেখে না? তারা জনগণের মুখোমুখি কেন হচ্ছে? এই যে আমাদের যে জরিপগুলো হয়, বিভিন্ন অনলাইন জরিপগুলো আজকাল যেটা হয়, এক একটা জরিপে আপনি দেখবেন অল্প স্বল্প না, কিন্তু 50,000 লোক ভোট দেয়, 1 লাখ লোক ভোট দেয়, বা মানে 2, 4, 5 লাখ লোক ভোট দেয়। এটা কি ছোট জরিপ? বিশাল জরিপ। অথচ সেই জরিপে দেখা যায় 80%, 70% এগুলা বিএনপির বিরুদ্ধে চলে যায়। এরা কি এগুলা দেখে না?
এরপরও এরা জাতির বিরুদ্ধে দাঁড়ায়। এই বিপ্লবটা যদি আমরা সফল করতে না পারি, এটা সনদটা যদি আমরা বাস্তবায়ন করতে না পারি, তাহলে তো আমরা সামনে আমরা যারা কথা বলেছি, আমরা তখনও জীবনের ঝুঁকি নিয়েছিলাম, আমাদের মধ্যে কেউ আমরা বেঁচে আছি, কেউ বেঁচে নাই, কেউ গুম হয়ে গেছে, খুন হয়ে গেছে, আমরা বেঁচে আছি। তো ভবিষ্যতেও তো আমাদের জীবনটা অনিরাপদ হয়ে যাবে। অতএব এই জুলাই সনদটা তারা নিজেরাই তো আলাপ আলোচনা করে, পরামর্শ করে, যদিও নোট অফ ডিসেন্ট দিকে দিয়েছে, দিন শেষে তো সবার মতামতের ভিত্তিতেই সিদ্ধান্তগুলো হয়েছে। তাহলে এটার আইনি ভিত্তি দিতে সমস্যা কোথায়? কথাগুলো তো আমার, কথাগুলো তো আমার, তো এটার আইনি ভিত্তি দিতে সমস্যা কোথায়? যাই হোক, এখন এরপর আসেন জামাত নেতা যেটা বলেছে, নু হাঙ্কি পাঙ্কি বলেছে, এটার মানে কি? ওই আজকে দেখলাম যে ফেসবুক একজন লিখছে, কথাটা কিন্তু সত্য, ওই যে ফেনীতে একটা কথা প্রচলন আছে যে সুদূর বুদুর চলতো না, তো নু হাঙ্কি পাঙ্কি মানে হলো এইটা বুঝায় আর কি, যে কোনো বিষয় নিয়ে তাল বাহানা চলবে না। এইটা বলাতে এমন দোষের কি আছে? আর ঘি আমার লাগবে বলতে উনি কোনটা বুঝাইছেন? উনি বুঝাইছেন ঘি যেরকম উদাহরণ, এখানে তো ঘির কোনো প্রসঙ্গ নাই, এটা যেরকম একটা কি বলে যে প্রচলিত একটা বাক্য আমাদের, যে আমাদের আঙ্গুল সোজা না হইলে মানে বাঁকা আঙ্গুলে ঘি উঠাইতে হবে, অথবা ঘি আমার লাগবে, আমার লাগবে মানে আমাদের এটা আইনি ভিত্তি লাগবে। এই যে আমার আগে যে ভাই কথা বলেছেন, তিনি যে কথাটা বলেছেন, যদি এখানে না পাশ হয়ে যায় তাহলে এটা কিভাবে হা করানো লাগে সে ব্যবস্থা করতে হবে। কারণ আমার আপনার সন্তানের, আমার আপনার ভাইয়েরা যে জীবন দিয়েছে, এটার তো একটা ভিত্তি লাগবে, এটাকে শক্ত করতে তো হবে। কোন পদ্ধতিতে শক্ত করা লাগে সেই পদ্ধতিতে শক্ত করতে তো হবে। ইনি এটা বুঝেছেন যে আমার ঘি লাগবেই, হ্যাঁ এটা বাস্তবায়ন করতেই হবে। উনি তো দলকে মানে এই বিষয়টা নিয়ে তো দলীয় বিষয় তিনি তুলে ধরেন নাই, উনি মূলত এখানে সনদের ব্যাপারটাকে সামনে আনছেন। আমাদের এই সনদ লাগবেই, এটা যে কোনো ভাবে এটা আমাদের লাগবে, এটা বাস্তবায়ন করতে না পারলে তো আমরা পথভ্রষ্ট হয়ে যাব, আমরা তো একটা বিপদগ্রস্ত হয়ে যাব। এই জন্য তিনি এটা বলতে পারেন, এটা বলার মধ্যে এমন দোষের কিছু নেই। আমরা সমালোচনা করব যেটা দোষের সেটা নিয়ে, যেটা দোষ না সেটাও সমালোচনা করব। আমি তো বলতে পারি যে এই বলার মধ্য দিয়ে তিনি দেশের পক্ষে, যোদ্ধাদের পক্ষে, 24-এর যোদ্ধাদের পক্ষে, বিপ্লবীদের পক্ষে শক্ত কথা বলেছে। এটা উনি দলের পক্ষেও বলে নাই, এটা তিনি ব্যক্তির পক্ষেও বলে নাই। প্রথম পর্বের বিষয়গুলো তো আমাদের মনিরুজ্জামান রবি ভাই সব বলে ফেলছে, আর কারো কিছু বলার নাই, সব বলা ওনার, সব মুনাফেক, তারপরে হলো সব গীবত করে। এখন আমি আপনার গত 2 দিন আগে যে আপনার যে পর্বে কথা বলছিলাম, সেখানে আমি একটা কথা বলছিলাম, আফসুস করে বলছিলাম একটা কথা, মানে হাসিনার সুরে এখন বিএনপি কথা বলে, ওরা আমাদেরকে ডিরেকশন দেয় আমরা কেমনে কথা বলতে হবে। ভাই আমাদের ভুল থাকতে পারে, সেটা ভিন্ন কথা, আমি আমাকে নিয়ে বলছি না, মানে গোটা বাংলাদেশের আলেম সমাজ, মিম্বারে বলেন, তারপরে মসজিদে বলেন, মাদ্রাসায় বলেন, মাহফিলে বলেন, সব জায়গায় ওদের নাকি ডিরেকশনটা আমাদের শুনতে হবে। ওরা বলে দেয় কোনটারে গীবত কয়, ওনারা জিজ্ঞেস করেন কোনটারে গীবত বলে, কোনটারে কি কি না বলে, তিনি জিজ্ঞেস করেন, উনি বলতে পারে কিনা জিজ্ঞেস করেন না ওনারে, উনি তো বলতে পারবে না।
জি।
নেটও সমস্যা করতেছে। আচ্ছা, তো এখন এই যে অবস্থাটা, এখন দেখবেন বিএনপির একটা কমন বয়ান যে জামাত শিবিরের লোকেরা আলেম ওলামারা গীবত করে, কথা বুঝছেন?
শুনতে পাচ্ছি।
এখন গীবত কাকে বলে উনি তো নাই, জবাব তো দিতে পারবে না। আসলে একজন ব্যক্তি ব্যক্তি জীবনে যখন কোনো অপরাধ করবে, সে অপরাধটা বলে বেড়ানোর পিছনে তার অনুপস্থিতিতে এটা গীবত। কিন্তু যখন কোনো দল, কোনো গোষ্ঠী অপরাধ করবে, কোনো জাতির উপর জুলুম করবে, এইটা পিছনে বলা গীবত, এইটা মানে এটা বিএনপি থেকে শিখতে হবে আমাদেরকে। এটা তো গীবত না, সে জানে না কিছু না। বরং আল্লাহ তাআলা এই ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাওলা বিসসুই ইল্লা মান যুলিমা। কোন ব্যক্তি যদি মাজলুম হয়, ওই ব্যক্তি কেবল জালেমের বিরুদ্ধে কথা বলতে পারবে, এর বাইরে অন্য কারো বিরুদ্ধে কথা বলা আল্লাহ পছন্দ করে না। এখন এই যে আমাদের অর্থনীতির উপর আঘাত আসছে, এই যে আমাদের জাতিসত্তার উপর আঘাত আসছে, আমাদের রাজনীতির উপর আঘাত আসছে, আমাদের দেশের কাঠামোর উপর আঘাত আসছে, স্বাধীনতার সার্বভৌমত্বের উপর আঘাত আসছে, আর এই ভারত এগুলা করতেছে, এগুলা বিএনপি সমর্থন দিয়ে যাচ্ছে, আমরা এগুলো বলতে হবে না? আজব ব্যাপার, এটা বলা আমার দায়িত্ব। আর উনি বলতেছে গীবত। এ হচ্ছে কথা। আর 13 তারিখের বিষয় যেটা, সেটা হলো আওয়ামিলীগ আসলে ফিরবে না, এটাই বাস্তবতা। শেখ হাসিনাকে যদি এখন 2-4-5 লাখ সেনাবাহিনী দিয়ে বলা হয় যে আপনি বাংলাদেশে আসেন, আপনাকে নিরাপত্তার সাথে বাংলাদেশে আনা হবে, আমার বিশ্বাস শেখ হাসিনা ভুলেও আসবে না। সে কি মরার জন্য আসবে? সে কি দেশ চালাচ্ছে, সে আইন কম বুঝে? তার যে এই দেশে আসলে ফাঁসি হবে সেটা বুঝে না, সেটা জানে না? তো সেই বুড়াকালে মরার জন্য সে কেন আসবে? বাস্তবতা হচ্ছে এখন যারা এগুলা করতেছে, ছাত্রলীগ, আওয়ামিলীগ, কি বলে যে পুরাতন যারা করতেছে এই কাজগুলো, এগুলার কারণে তারা নিজেরা নিজেদের পায়ে কুড়াল দিচ্ছে। হয়তো নগদ কিছু টাকা পয়সা দিচ্ছে, কারণ টাকা পয়সা ছাড়া এদের মূলত আসলে কোনো কর্মসূচি বাস্তবায়ন হয় না। টাকা পয়সার জন্য ওরা এগুলা করতেছে, এগুলা করে করে তাদের নিজের পায়ে কুড়াল দিচ্ছে এবং নিজেদের ক্ষতি করছে। শেখ হাসিনা ফিরতে পারবে না। তবে এক্ষেত্রে আল্লামা সাইদির একটা কথা বলে আমি আমার পর্ব শেষ করতে চাই, কথা শেষ করতে চাই। সাইদি সাহেব বলছিলেন যে হাসিনা ক্ষমতায় থাকলেও জনগণকে জ্বালাবে, ক্ষমতায় না থাকলেও জনগণকে জ্বালাবে। তো বাস্তবতা হচ্ছে ক্ষমতায় থাকতে আমাদের জ্বালাইছে, আমরা আন্দোলন করছি। বাস্তবতা আর এখন যাওয়ার পরে এখন সে আসতে পারবে না কনফার্ম। তবে এই দেশের মানুষকে ওই যে ভাতে মারবে পানিতে মারবে, এই দেশের মানুষকে ভালো থাকতে দিবে না, এই জন্য ডিস্টার্ব করে যাবে। তবে সরকার শক্ত হস্তে দমন করলে এগুলা কিছুই করতে পারবে না, এটা আমার বিশ্বাস। কারণ যেখানে একটা দলের একেবারে শীর্ষস্থানীয় থেকে শুরু করে চেয়ারম্যান মেম্বার পর্যন্ত সব দেশের বাইরে পালায় গেছে, সেখানে এই দুই চারটা লোক জীবন দেওয়ার জন্য মানে লাখ লাখ লোক তাদের জন্য নেমে যাবে, এটা মনে করবার কোনো কারণ নেই। তবে কিছু টুকটাক অঘটন ঘটাতে পারে টাকা পয়সা দিয়ে, বা রাস্তাঘাটের যারা টোকায় আছে এদেরকে দিয়ে, তো এগুলার থেকে সরকার সতর্ক থাকলে এগুলা কিছু করতে পারবে না বলে আমি বিশ্বাস করি।